মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে এক হাজার কোটি ডলারের মানহানি মামলা করলেন দেশটির প্রেসিডেন্ট Donald Trump. তাকে নিয়ে প্রকাশিত একটি প্রতিবেদন ভুয়া উল্লেখ করে শুক্রবার এই পদক্ষেপ নেন তিনি। ওয়াল স্ট্রিটের ওই প্রতিবেদনে দাবি করা হয়, দু হাজার তিন সালে যৌন অপরাধী জেফরি এপস্টেইনকে জন্মদিনের শুভেচ্ছা কার্ড পাঠিয়েছিলেন ট্রাম্প এবং সেই কার্ডে যৌন উত্তেজনাকর ছবি ও গোপন বার্তা ছিল। অবশ্য ট্রাম্পের আইনজীবীরা বলছেন, এই খবর সম্পূর্ণভাবে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত, যার ফলে প্রেসিডেন্টের সামাজিক সম্মান ও আর্থিক ক্ষতি হয়েছে। মামলায় ওয়াল স্ট্রিট জার্নালের মালিক রুপার্ট মার্ডক ও দুজন প্রতিবেদককে বিবাদী করা হয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প হুঁশিয়ারি করেন, রুপার্ট ও তার বন্ধুরা যেন দীর্ঘ জেরা ও সাক্ষ্য দেওয়ার প্রস্তুতি নেয়। দু হাজার উনিশ সালে নিউ ইয়র্কের এক কারাগারে আত্মহত্যা করেন এপস্টেইন। ট্রাম্পের দাবি, এপস্টেইন আইনি জটিলতা দু হাজার ছয় সালে জনসমক্ষে আসা শুরুর আগে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। ওয়াল স্ট্রিটের জার্নালের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের রিপোর্টের নির্ভুলতা নিয়ে তারা আত্মবিশ্বাসী এবং মামলা মোকাবেলায় প্রস্তুত। পতাকা প্রহরী, চট্টগ্রাম।